শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের কয়েকটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের পরেই পিতামাতার কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে তোমরা পিতা মাতার খেদমত করো, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলবা না, পিতা মাতার সাথে নরম নরম ভাষায় কথা বলবা। কারণ দুনিয়াতে বন্দুকের বুলেট যদি মিস হয়ে যায়, পিতা মাতার কাছে যদি তুমি দোয়া চাও, পিতা মাতা যদি তোমার জন্য দোয়া করে, বন্দুকের বুলেট মিস হইতে পারে, কিন্তু পিতা মাতার দোয়া আল্লাহর কাছে খালি ফিরে আসবে না। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের কয়েকটি জায়গায় আল্লাহ রাব্বুল আলামিনের পরেই পিতামাতার কথা বলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যাহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর ইবাদতের পরে তোমরা পিতা মাতার খেদমত করো, পিতা মাতার সাথে সদ্ব্যবহার করো, পিতা মাতাকে ধমক দিয়ে কথা বলবা না, পিতা মাতার সাথে নরম নরম ভাষায় কথা বলবা। কারণ দুনিয়াতে বন্দুকের বুলেট যদি মিস হয়ে যায়, পিতা মাতার কাছে যদি তুমি দোয়া চাও, পিতা মাতা যদি তোমার জন্য দোয়া করে, বন্দুকের বুলেট মিস হইতে পারে, কিন্তু পিতা মাতার দোয়া আল্লাহর কাছে খালি ফিরে আসবে না। সুবহানাল্লাহ।